হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? চলে আসলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। চলে যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে, বিয়ে বাড়ির উপলক্ষে, বিয়ের দাওয়াতে। এখন বাসা থেকে বের হলাম, বের হয়ে এখন কোনাবাড়ির উদ্দেশ্যে অটোর জন্য অপেক্ষা। দেখতে দেখতে চলে গেলাম অটোতে। এখন ধীরে ধীরে চলে যাব কোনাবাড়িতে। দেখতে দেখতে নামাপাড়া মোড় থেকে আমরা অটোয় চড়লাম। অটোতে ধীরে ধীরে চলে যাচ্ছি কোনাবাড়িতে। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব কোনাবাড়ি। এখন আমরা পল্লী বিদ্যুৎ পার হয়েছি, যাচ্ছি কোনাবাড়ি বাস স্ট্যান্ডে। কোনাবাড়ি বাস স্ট্যান্ড থেকে আমরা হালকা পাতলা কিছু নাস্তা পানি করে এখন চড়বো বাসে। অবশেষে দেখতে দেখতে এখন আমরা চলে যাচ্ছি। রাস্তাঘাটে জ্যাম থাকার কারণে এখন আমাদের অটো ধীরে ধীরে যাচ্ছে। তা অনেক যে বিয়ে বাড়ির অনেক মজা প্রিয় আয়োজন করব, সবাই মিলে একসাথে চলবো, সবাই একসাথে থাকবো, বিয়ে বাড়ি বলে কথা। অবশেষে আমরা জ্যামের মাঝখানেও চলে আসলাম কোনাবাড়ি বাস স্ট্যান্ডে। এখন অটো থেকে নামবো, নেমে আমাদের সামনের বাসটাতেই আমরা চড়বো। অবশেষে আমরা এখন নামবো, নামার পালা। নেমে চলে গেলাম আজমিরিতে। চন্দ্রা যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। চন্দ্রা যেয়ে আমরা আবার বাসে উঠবো। বাসে অবশেষে চলে যাচ্ছি চন্দ্রা। বাসে চড়ে উদ্দেশ্যে রওনা দিলাম। ভেবেছিলাম বাইরের একটু ভিউ তুলবো ফোনের ক্যামেরাতে। ও মাই, ক্যামেরা অন করে দেখি গ্লাসই ফাটা, বাসের গ্লাস ফাটা। অবশেষে আমরা চান্দ্রা নেমে পড়লাম। নেমে এখান থেকে আমাদের বাস যাবে না, উপর দিয়ে যাবে, আমাদের নিচে দিয়ে যাইতে হবে। উপর যাওয়ার কারণে আমরা হেঁটে যাচ্ছি। হাঁটতে হাঁটতে ভিডিও করছি আর উপভোগ করছি রোদের সৌন্দর্যটাকে। রোদে অনেক গরম ছিল সেদিন, তার বাদেও কি করব, হেঁটে হেঁটে যাইতে হবে। অবশেষে উদ্দেশ্যে সবকিছু পার করে চলে আসলাম দেশের মাটিতে। গ্রামের ভিউ অনেক সুন্দর। গ্রামে আসলে বোঝা যায় গ্রামের মজা, শহরে থেকে কেউ বুঝতে পারে না। অবশেষে চলে যাচ্ছি আমার বাড়ির উদ্দেশ্যে। ধীরে ধীরে গ্রামের সৌন্দর্যকে দেখছি, উপভোগ করছি। গ্রামের শান্তির বাতাস, সৌন্দর্যময় সুন্দর রূপ আমাদের এলাকায়। কিছুক্ষণ পরে আমরা যাব বাজার, বাজার পাড়ি হয়ে চলে যাব বাড়িতে। অবশেষে দীর্ঘক্ষণ গরমের ভিতরে বাসের অপেক্ষার পর চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে, বাড়ির কাছাকাছি। গ্রামের কি সৌন্দর্য দেখে মন ভরে যায়। গ্রামের মজা তো গ্রামে পাওয়া যায়। আর সকলে আসবেন আমাদের এলাকায়, অনেক সৌন্দর্যময় রূপ।
আমাদের এলাকার লোকেশন হচ্ছে ধনবাড়ি। ধনবাড়ি বললে সবাই চিনবে। ধনবাড়ি থেকে আসবেন জামতলি বাজার, তারপর দিকে আসবেন আমাদের এখানে পুরারি বাজার বললে আমাদের এখানে আসতে পারবেন। অবশেষে আমরা বাজারে চলে আসলাম। বাজার থেকে এখন ধীরে ধীরে যাব বাড়ির উদ্দেশ্যে। তো সবাই আসবেন কিন্তু অবশ্যই, সবাইকে দাওয়াত রইল। আসতে আসতেই দেখি এখানে আরেক বিয়ের বিয়ের লোক। এখন অটো থেকে নামলাম, নেমে বাড়ির উদ্দেশ্যে হেঁটে হেঁটে চলে গেলাম। বাড়ি থেকে যাওয়ার পর হলুদ মলুদ সবকিছু সাজিয়ে এখন বাসর ঘর সাজানোর দায়িত্ব আমাকেই দিয়েছে। ধীরে ধীরে বাসর ঘরের প্রস্তুতি নিতেছি। শুভ বিবাহ বলে কথা, প্রথম বিবাহ, বাসর ঘর না হলে চলে। বাসরের ঘর যত সুন্দর তত মজা। তো অবশেষে জামাই নিয়ে চলে গেলাম, জামাইকে নিয়ে বের হয়ে গেলাম। রাস্তার মধ্যে আমাদেরকে আটকাইছে। গ্রাম অঞ্চলের বিয়ে বলে কথা, আটকানি উটকানি হবে। রাস্তা ভালো না থাকার কারণে কোনো আমরা প্রাইভেট গাড়ি নিতে পারি নাই। কাঁচা রাস্তা, অনেক সমস্যা রাস্তায়, কাদা। জামাইকে নিয়ে চলে গেলাম। আমিও একটু ভাবলাম দেখি জামাই সেজে কেমন লাগে। জামাইকে নিয়ে অবশেষে আমি আমার বড় ভাই, জামাই উনি আমার বড় ভাই হয়, তবে আমরা মুচকি হাসে আজকে খাবো কুলদারা হিসেবে যাচ্ছি। কিন্তু আমাদের জামাইয়ের মনে একটু মনে মনে কিরকম যেন লাগতাছে, শরম শরম লাগতাছে। জামাই তো খুব খুশি, বিয়ে বলে কথা, জামাইয়ের বিয়ে। অবশেষে জামাই তো একটু মন খারাপ মন খারাপ, তবে মনে মনে খুব খুশি। আমাদেরকে দেখালো না, মুখ মুখ বড় করে করে দিল। অবশেষে দেখতে দেখতে এসে পড়লাম কনের বাড়ি, গ্রাম অঞ্চলের বিয়ে। জামাইকে নামানোর জন্য তার নানি শাশুড়ি, দাদি শাশুড়িরাও আসছে। দুধ, পানি, আংটি, যেমন আংটি পরাইতে, গ্রাম অঞ্চলের বিয়ে বলে কথা। তো জামাই কুলি করবা যে নানি শাশুড়ি যে একবারে কুলে করে কুলি কুলি করে ফেলাইছে, তাতেও সমস্যা নাই, নানি শাশুড়ি কোনো রাগ করে নাই। অবশেষে সে পর্ব শেষ করে নেমে পড়লাম ঘেটে। ঘেটে তো গ্রাম অঞ্চলের বিয়ে একটু ঝগড়াঝাটি হয়, সেসব পাড়ি দিয়ে ধীরে ধীরে যাইতে হবে আমাদের। তবে এখন নানি কি করছে, যা জামাইকে কুলে করে নামাইতেছে। যাই হোক, অবশেষে ভিতরে ঢুকে পড়লাম। গ্যালারির ভিতরে লাগেজটা আমাদের শ্রাবণ সাপ উনি নিজে নিতেছে। উনি আবার এসব ভার বহন করতে খুব ভালোবাসে। ওনার দায়, ওনার ঘাড়ে জুতার দায়িত্বটা হবে, গ্রাম অঞ্চলের বিয়ে তো জুতা নিয়ে দৌড় দিবে। আবার হেনে জামাইরে তো খুব লজ্জাবতী হয়ে গেছে, জামাই তো খুব লজ্জা হইতেছে। আর যে গরম, জামাইরে এমন ছালাগাই দিয়ে দেওয়া হয়েছে, জামাই তো খুব সরম, শরমে শেষ। অবশেষে ধীরে ধীরে জুতার দায়িত্ব গুলা শ্রাবণের ঘাড়েই পড়লো। যে শ্রাবণ ধীরে ধীরে জুতা গুলা ব্রেকে তুলতেছে, পুরা ফুল দায়িত্ব ওকে দেওয়া হয়। সমস্ত পর্ব শেষ করে এখন আমরা বসে পড়লাম। অবশ্যই ব্লগটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এর উপরে নির্ভর করে আমাদের দ্বিতীয় ব্লগ আসছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।